জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। যত দিন যাচ্ছে ঠাকুরের মানুষ দিনের দিন বেড়ে যাচ্ছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এরকমই আশীর্বাদ দিয়ে গিয়েছিলেন, আর সেই আশীর্বাদ যে সফল হচ্ছে এটা আমরা কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছি। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তিনিও বলে গেছেন যে ঠাকুরের মানুষ সত্যি সত্যি বৃদ্ধি পাবে। আচার্যদেবের উৎসাহ এবং তার যে কর্ম, এতে মানুষ আরও বেশি উৎসাহিত হচ্ছে। দিনের পর দিন মানুষ নতুন দীক্ষা নিচ্ছে, একদিকে দীক্ষা নিচ্ছে আর অন্যদিকে হারানো মানুষ ফিরে আসছে ঠাকুরের শ্রীচরণে। আর দিনের পর দিন নতুন নতুন কর্মী তৈরি হচ্ছে যারা জোর করে ঠাকুরের কাজকে শুরু করে দিয়েছেন। এটা আমরা দেখতে পাবো যে ঠাকুরের কাজ কি হারে চলছে। 25শে জানুয়ারি দিনটা এখনও দেরি আছে। আমাদের এখান থেকে যারা কর্মী তারা গিয়েছিলেন ঠাকুর বাড়ি। তারা গিয়ে ঠাকুর বাড়িতে নিবেদন করলেন উৎসবের কথা, বাৎসরিক যে উৎসব হয় সেই উৎসবের কথা। আচার্যদেব বললেন, আগে খণ্ড খণ্ডভাবে এক একটা জায়গায় উৎসব হতো। যেমন আমাদের এখানে উপযোজনা কেন্দ্র, সেই উপযোজনা কেন্দ্র থেকে যে মানে সেই উপযোজনা কেন্দ্রে যে দাদা কাজ করছেন সেই দাদা চতুর্দিকে অর্ঘ্য কালেক্ট করে কোনো রকমে নিজের দায়িত্বে 7-8 জন গুরু ভাই, কর্মী গুরু ভাইকে নিয়ে ঠাকুর সাজানো থেকে শুরু করে একদম পুরোপুরি ভান্ডারা প্রসাদ বিতরণ পর্যন্ত গোছগাছ সব কিছুই ওই দাদার দায়িত্বে থাকতো। আবার দুহাত, আবার পরে, আবার কিছুটা পরে আরও একটা উপযোজনা কেন্দ্র, সেখানে ওইভাবে আরও একটা ডেটে অনুষ্ঠান হতো। তো আগের নিয়ম এরকম ছিল, তাহলে উৎসব চলতো, মানুষ এই উৎসবে খণ্ড খণ্ডভাবে যেতেন। আজকে ওই উপযোজনা কেন্দ্রে সৎসঙ্গ আছে, ওখানে ওই উপযোজনা কেন্দ্রে সৎসঙ্গ আছে, ওখানে ওই সৎসঙ্গ কেন্দ্রে অনুষ্ঠান আছে। তো এইরকমভাবে আগে খণ্ড খণ্ডভাবে উৎসব পালন হতো। তাহলে আপনারাই চিন্তা করুন, সেই রকম উৎসবগুলোতে আমরা যেতাম আর দেখতাম বেশ কিছু মানুষ। কিন্তু এখন আচার্যদেব বলছেন আশেপাশে একসঙ্গে 15টা 16টা উপযোজনা কেন্দ্র কি 20টা উপযোজনা কেন্দ্র, সৎসঙ্গ কেন্দ্র, সব উপযোজনা কেন্দ্রগুলি একসাথে নিয়ে একটা বড় করে আয়োজন হোক, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হবে, চলবে দীক্ষা। অদীক্ষিত দীক্ষিত মানুষকে প্রত্যেককে নিয়ে আসুন এই উৎসবে। প্রত্যেক গুরু ভাইদের বলবেন গুরু ভাইরা প্রত্যেক অদীক্ষিত মানুষদেরকেও বলবেন যে আমাদের ওই দিনে ওই জায়গায় অনুষ্ঠান আছে, পরম দয়ালের দয়াতে অনুষ্ঠান হচ্ছে, ঠাকুরের সৎসঙ্গ হবে, আপনারা কিন্তু সকলে যাবেন, ঠাকুরের কথা শুনতে যাবেন, অনেক আনন্দ পাবেন। এইভাবে প্রত্যেকটা মানুষকে নিয়ে আসুন অনুষ্ঠানে। এই হলো আচার্যদেবের আশীর্বাদ। ঠিক এইভাবেই আমাদের এইখানে যে কর্মী দাদারা গিয়েছিলেন আচার্যদেবের কাছে নিবেদন করতে, আচার্যদেব বললেন ওইভাবে নয়, আশেপাশে যে 20টা উপযোজনা কেন্দ্র আছে নাম উল্লেখ করে দিলেন, নামের লিস্ট দিয়ে দিলেন, এই জায়গাগুলোর মানুষজনকে একসাথে নিয়ে আসুন, কর্মী বৈঠক করুন এবং 25শে জানুয়ারি চন্দ্রকোনা রোডে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। খুব বড় বড় ফুটবল গ্রাউন্ড নেওয়া হয়েছে। আচার্যদেব বললেন যে এই অনুষ্ঠানে যেমন কারো অসুবিধা না হয়, ছেলেরা যেখানে সেখানে বাথরুম করতে পারবে, কিন্তু মায়েদের জন্য যেন প্রত্যেকটা জায়গায় বাথরুম থাকে এবং পরিমাণে যাতে বেশি হয়, এই ব্যবস্থাটা করতে বললেন। অনুষ্ঠানে যেমন কোনোভাবে অসুবিধা না হয়। আচার্যদেবের বিশেষ নির্দেশে 25শে জানুয়ারি অনুষ্ঠিত হবে আচার্যদেবের আশীর্বাদে খুব বড় সৎসঙ্গ। তাই আমি অনেক আগের থেকে জানিয়ে রাখছি, যদি আপনাদের সম্ভব হয় আশেপাশে কোথাও থেকে যদি আমার এই ইষ্ট প্রসঙ্গ চ্যানেল আপনারা দেখছেন, 25শে জানুয়ারি আচার্যদেবের আশীর্বাদে চন্দ্রকোনা রোডে যে অনুষ্ঠান হবে, ঠাকুরের উৎসব হবে, সেই ঠাকুরের উৎসবে আপনারা সকলে আসুন। কারণ এই উৎসব হচ্ছে মিলনস্থল, যেখানে আমরা একে অপরকে দেখতে পাই, ঠাকুরের বহু কথা শুনতে পাই, আর এখানে আমাদের অনেক আনন্দ মেলে। এই আনন্দ আমরা কোনো জায়গাতেই পাবো না, অনেক পয়সা দিলেও পাবো না। তাই এই আনন্দ পেতে প্রত্যেকে আসুন। বর্তমান আচার্যদেব বললেন, এত মানুষের আয়োজন, ব্রাহ্মণ পাওয়া যাবে না, অন্নপ্রসাদ হবে না, হবে ডালিয়া। তার জন্য ভান্ডারার প্রসাদ হিসেবে ডালিয়ার ব্যবস্থা করলেন। কিন্তু কর্মী দাদারা আরও একটা নিবেদন রেখেছেন আচার্যদেবের কাছে। কর্মী দাদারা বলছেন, ঠাকুরবাড়ি থেকে যদি কেউ আসতো তাহলে খুব ভালো হতো, এত বড় অনুষ্ঠানে সবাই দেখে আরও বেশি উৎসাহ পেতেন। তো এখনও পর্যন্ত এর উত্তর আমার কাছে আসেনি, আমার কাছে নয়, এই উত্তর এখন আচার্যদেবের নিকট থেকেই আসেনি। এখনও পর্যন্ত এর উত্তর আচার্যদেবের কাছ থেকে আসেনি, তার জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষায় আছি। তো আপনারা 25শে জানুয়ারির এই যে কথাটা বললাম, সকল গুরু ভাইদের অবশ্যই বলবেন।
অনুষ্ঠিত হবে চন্দ্রকোনা রোডে। আমরা ফিরে আসি আমাদের নিজস্ব ইষ্ট প্রসঙ্গে। যখন আচার্যদেবের কথাই হচ্ছে, তখন আচার্যদেবের কথা আমি চাইছি চলতে থাকুক, আমিও দুটো কথা বলি। আমরা বিভিন্ন নিবেদন গিয়ে পৌঁছাই আচার্যদেবের কাছে, আমরা বিভিন্ন নিবেদন করি আচার্যদেবের কাছে, আর আচার্যদেব কিন্তু আমাদের প্রত্যেকের উত্তর দিয়ে থাকেন। সেই উত্তরগুলো আমাদের অবশ্যই শোনা উচিত। তো আচার্যদেব বলছেন, তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়েই আছো, কিন্তু একটু ঠাকুর নিয়ে চলার অভ্যাস করে কখনো দেখেছো কি? কতবার দিনের মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছো এ কথা ভেবেছো? 86,400 সেকেন্ডের মধ্যে ঠাকুর তুমি কতবার আমার মনের মধ্যে আসছো, কখনো ভেবে দেখেছি আমরা? শুধু তো এটা করব, ওটা করব, এর জন্য এটা করব, ওর জন্য ওটা, এইসব ছবিগুলোই তো আসে। ঠাকুরের ছবি কতবার আসে মনের মধ্যে? তাই আমাদের সারাদিন রাতের মধ্যে হিসাব করে দেখতে হয় যে আমি যতক্ষণ জাগ্রত এবং চেতন অবস্থায় আছি, এর মধ্যে পরমদয়ালের ছবি আমার মধ্যে কতক্ষণ আসছে, তাকে নিয়ে আমি কতক্ষণ চিন্তা করছি। তবে যতক্ষণই চিন্তা করে থাকি না কেন, এর মধ্যে জানবে মঙ্গল আছে, লাভ আছে। একটা গল্প বলি। আচার্যদেব বলছেন, অনেকদিন আগে এক দাদা এসে বললেন, আমার 4 বছরের ছেলে অকালে মারা গেল, আমি ঠাকুর ছেড়ে দিয়েছি তারপর থেকে। তখন আমি একটা প্রশ্ন করি, ছেলে মারা গেল মানে ছেলে মারা যাবার পর ওই দাদা ঠাকুরকে ছেড়ে দিয়েছেন। আমরা আমাদের কিছু হঠাৎ করে অমঙ্গল হয়ে গেলে কিংবা আমাদের বিপদ হয়ে গেলে আমরা শুধু মনে করি যে আমাদের ঠাকুর ছাড়লেই নাকি সব হয়ে যায়, এবং আগে রাগটা ঠাকুরের ওপর হয়। একটা কথা ভেবে দেখিনি আমি সারাটা জীবন ঠাকুরের জন্য এমন কি করেছি যে একটু কিছু হলে আমি ঠাকুরকে ছেড়ে দেব। তার জন্য আচার্যদেব প্রশ্ন করলেন যে আমি একটা প্রশ্ন করি, ছেলে মারা গেল, তাতে কি আপনি খাওয়া শোয়া সংসারের কাজ সব কিছু ছেড়ে দিয়েছেন? শুধু গুরুকে ছেড়েছেন? গুরু মানে যিনি গুরুত্বপূর্ণ, শুধু গুরুকে ছেড়েছেন, গুরু মানে যিনি গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি নিজে, সেটা ভালো কথা। আমি না থাকলে ধর্ম কি কর্ম কি জানতাম, এই সংসার বা কি জানতাম না। কিন্তু নম্বর 2-এ কে ছিল? আপনার ছেলে আর গুরু। তার মধ্যে আপনি বেছে নিলেন মৃত ছেলের শোকটাকে, আর মৃত ছেলের শোকটাকে আগলে রাখবেন। গুরু সরে গেল জীবনের তালিকা থেকে। নম্বর 3-এ নিশ্চয়ই আপনার বউ, নম্বর 4-এ আপনার উপার্জন, নম্বর 5-এ আপনার লৌকিকতা, সামাজিক যা কিছু, 6 নম্বর 7 নম্বরে আসছে আপনার গুরু। আর আপনি বলছেন যে তোমাকে আমি ভালোবাসি, তবুও জীবন দুঃখময়। আপনার কর্মের তালিকার কোনো জায়গায় আপনি দেখান জীবনকে সুখের করার জন্য আসল কাজটা আপনি করেছেন। আমারও আগে তাকে রাখার কথা, 2 নম্বর স্থানে তার জায়গাটাও রাখিনি।
আর বলছি তুমি আমাকে দয়া করো। এটা কোন বিচার? এটা বিচার হতেই পারে না। আমার জীবনে সবচেয়ে ভালোবাসার জিনিস তুমি হবে। এটা যতক্ষণ না সংকল্প করছি ততক্ষণে একে দোষ দিয়ে ওকে আগলে ধরে একে ঠেলে সরিয়ে একজনকে ছেড়ে অন্যের কাছে গিয়ে কিন্তু কোনো লাভ হবে না। জীবন দুঃখময় থাকবে। যদি এর থেকে মুক্তি পেতে চান, হাতি ঘোড়া কিচ্ছু করতে হবে না। সারাদিনে যা কাজ করা হয় তার মধ্যে শুধু জপ করতে থাকা মনে মনে। এটা কিন্তু আচার্যদেবের বিশেষ আশীর্বাদ। দুঃখময় জীবন থেকে সরে আসার এই আশীর্বাদটা আমাদের প্রত্যেককে মাথায় নিয়ে চলতে হবে। হাতি ঘোড়া কিছু করার দরকার নেই, তিনি বলেই দিলেন সহজ কথা। তিনি বললেন যে কিচ্ছু করতে হবে না, শুধু নাম জপ করতে থাকুন সারাদিন মনে মনে। কিছু সময় পরে পরে মনে মনে হুঙ্কার ছাড়ুন যে ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। এই কথাটা বারবার নিজের মনের মধ্যে বলুন। 48 ঘন্টার মধ্যে মনের বদল টের পাবেন, চোখের সামনে দেখতে পাবেন আমি কি কি পারি আর কি কি পারি না, আমাকে জীবনের জন্য কি কি করতে হবে, কি কি করতে হবে না। মাত্র 48 ঘন্টার মধ্যে বুঝতে পারবেন জীবনটা কতটা সুন্দর। যাও, লেগে যাও জীবনের কাজে। হয় না, পারি না, পারবো না, ভাগ্য দুর্ভাগ্য, মাস তিথি এসব মাথা থেকে বাদ দিয়ে ঠাকুরকে নিয়ে চলো। কিছু ভ্রান্ত ধারণা, কিছু কুসংস্কারকে, কিছু বাজে কথাকে আমরা আগলে ধরে আছি, সারাটা জীবনকে আমরা প্রভাবিত করছি। কিন্তু আচার্যদেবের যে আশীর্বাদ, সেই আশীর্বাদটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে প্রত্যেকের জন্য। মাস, বার, তিথি, বিভিন্ন রকমের উল্টোপাল্টা কথা মাথায় নিয়ে চললে হবে না। আমাকে মাথায় নিয়ে চলতে হবে একমাত্র ঠাকুরকে, এবং বারবার আমাকে হুঙ্কার ছাড়তে হবে যে ঠাকুর আমি তোমাকে ভালোবাসি। যেমন ভাবা তেমনি করা। এই ভাবা করায় মিল থাকলে আমাদের জীবন অনেকখানি সুন্দর হয়ে যাবে। আমি আমার ঠাকুরকে ধরেছি কেবলমাত্র আনন্দে থাকার জন্য। আমার জীবনে আর কিচ্ছু চাই না ঠাকুর, তোমাকে চাই, তোমাকে নিয়ে আমি সারাটি জীবন আনন্দ করব। এইটুকু বোধ, এইটুকু চিন্তা যখন আমার মনের মধ্যে পেয়ে বসবে, দেখবেন সত্যি সত্যি ঠাকুর নিজে আমাকে আনন্দ দিচ্ছেন আর আমি সেই আনন্দে আনন্দিত হচ্ছি। 48 ঘন্টার ব্যাপারটা কিন্তু আপনারাও প্রত্যেককে বলবেন। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।